আমি আজকে যে কথাটি বলতে যাচ্ছি, পূর্বের ধারাবাহিকতার নেই এই কথাটা আজকে সাদৃশ্যপূর্ণ। যেমন আমরা যখন গাড়ি দিয়ে কোথাও যাই, যাওয়ার পথে যখন গাড়িটা একটা নির্দিষ্ট স্থানে বা বাস স্ট্যান্ডে গাড়ি থামবে, থামার ফলে হচ্ছে কি, প্রত্যেকটা যাত্রী, গাড়ির যত যাত্রী আছে সবাই নামবে একই স্থানে। কিন্তু নামার আগে এই যে যখন হেল্পার বলে বা গাড়িটা স্টপ হয়ে গেল, আর যাবে না, তখন পিছনের যাত্রীগুলো করে কি, খুব হুলস্থুল করে তাড়াহুড়ো করে গেটে আসে, মনে হয় না জানি কি হয়ে গেছে, মানে কে কার আগে নামবে এটার একটা মানে তীব্র প্রতিযোগিতা করে, মানে কে ফার্স্ট হতে পারে, মনে হয় চ্যাম্পিয়ন পুরস্কার আছে। কিন্তু আপনি চিন্তা করেন, ও এক স্থানে যদি সব যাত্রী নামে এবং আগের যাত্রীকে যদি আপনি যে আগের সিটে আছে যদি নামতে একটু সময় দিতেন, তাহলে কিন্তু আপনি পিছন থেকে খুব সহজে নামে যেতে পারতেন। আপনি কিন্তু পিছন থেকে যখন সামনের লোককে ওভারটেকিং করে ধাক্কা মেরে এই যে মানে যানজট সরায়া একা ট্রাফিক রুলসের নিয়ম পালন করতে যান, তখন এতে বিরক্তিকর লাগে। আপনি যাকে ধাক্কা দিলেন সেও বিরক্তিকর হলো, আর আপনি নিজে যাকে ধাক্কা দিলেন আপনারও কিন্তু একটা বিরক্তিকর লাগলো। কিন্তু যদি এই ক্ষেত্রে একটু ধৈর্য ধরা যেত, একটু সময় নিয়ে আমরা নামতাম, বাস তো তাড়াহুড়ো যাবে না, কারণ ওটাই ছিল লাস্ট স্টপ। সুতরাং একটু ধৈর্যের জন্য আমরা কিন্তু এই ভোগান্তিগুলো নিজেরাই এড়িয়ে যেতে পারি। আমরা যখন একজন আরেকজনকে এই সুযোগগুলো দিব, এই সুযোগগুলো সৃষ্টি হবে, তখন কিন্তু আমাদের সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। যতদিন পর্যন্ত আমরা শুধু এই কাজ না, যে কোনো কাজই যদি সুযোগ একে অপরকে না দেই, তাহলে কিন্তু আমরা কখনোই কোথাও ভালোভাবে আগায় যেতে পারবো না। আমি যদি কাউকে সুযোগ না দিই, ঠিক তেমনই আমার পিছনে যে সুযোগ যে আছে সে কিন্তু আমাকে সুযোগ দিবে না। ধরুন ওই যে গাড়িতে উঠলাম, নামলাম, ঠিক এমন যতটা কোলাহলপূর্ণ জায়গা আছে, যতটা যেখানেই যান, বাসে যান, লঞ্চে যান কিংবা ট্রেনে যান, সব জায়গায় সেই তীব্র বিরক্তিকর যন্ত্রণাটা কিন্তু আরো বেশি হয় যখন আমরা ঈদে বা কোনো অনুষ্ঠানের ছুটিতে যাই। ট্রেনে যায় গাদাগাদি করে, যার সিট সেও পায় না, এবং ট্রেনের ছাদে, বাসের ছাদে, লঞ্চের ছাদে, এমনকি পানিতে পড়লে আপনি কখনো বাঁচতে পারবেন না, সেটা জানেন। তারপর আমরা জীবনের ঝুঁকি নিয়ে যাই কেন?
এত দীর্ঘদিন অপেক্ষা করতে পারি, অল্প একটু সময় নিয়ে কোনোদিন বাড়িতে না পৌঁছানোর চেয়ে একটু দেরিতে পৌঁছানোই আমাদের জন্য মঙ্গলজনক হতে পারে। কারণ ওই তো বলে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সুতরাং আপনার যদি দুর্ঘটনা হয়, আপনার পরিবারের কি অবস্থা হবে সেটা আপনার পরিবার জানবে, অন্য কেউ কোনোদিন খোঁজ দেবে না। সুতরাং আমরা কোনো কাজেই তাড়াহুড়ো করব না, একে অপরকে সুযোগ দিব, সেই সাথে সবাই মিলে সুন্দর দেশ গড়ব। আল্লাহ হাফেজ।